আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আজ খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের এখানে এত গরম পড়েছে, সেই জন্যে ফ্যামিলি নিয়ে সাগর পাড়ে যাচ্ছি পিকনিক করার জন্যে। সেখানে অনেক সময় কাটাবো, তাই কিছু খাবারও সঙ্গে নিলাম। কি কি নিয়েছি সেটা সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। যাচ্ছি হচ্ছে বিকালবেলা, এখন বাজে 5টা, আর আমাদের এখানে তো 9টা 9:30টার সময় সন্ধ্যা হয়। তো এই 9টা পর্যন্ত হচ্ছে রোদ থাকে, তাই একটু লেটে গেলে দেখা যায় যে রোদটা একটু কম থাকে পাওয়ারটা। আর সকালের দিকে গেলে অনেক রোদের পাওয়ার থাকে, গরমের কারণে শান্তি মতো বসা যায় না। বিকালবেলা একটু বাতাস থাকে, আরামও লাগে। তো সব কিছু বের করলাম, তেমন কিছুই আনিনি, কারণ দুপুরে খেয়েই বের হয়েছি, তো হালকা পাতলা কিছু নাস্তা, চা এগুলাই এনেছি। আর আমার মেয়েটা একেবারে পার্টি সাজ দিয়ে আসছে। ওকে প্রথমে একটা হালকা পাতলা ড্রেস পরিয়েছিলাম, কিন্তু ও এই ড্রেসটাই পরবে। তাই ওর আব্বু বললেন যে জোর করো না, ওর যেটা ভালো লাগে সেটাই পরাও। কিন্তু সেখানে গিয়ে ও আর এটা মানে কমফোর্টেবল ফিল করছিল না বালুর মধ্যে খেলতে গিয়ে। আর সঙ্গেও কাপড় চোপড় নেইনি, একটা পাতলা সোয়েটারের মতো নিয়েছিলাম, সেটা পরেছে লাস্টের দিকে। এটা তো গাউনের মতো ড্রেস, তো বালুর মধ্যে খেলতে পারছিল না। এখানে অনেকক্ষণ বসেছিলাম, সন্ধ্যার পরে এসেছি, এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস।
ওটা দিলা লইয়া, ওটা লইলা। দুইটা চামচ, একটা খাও।
Jaiman, is it that you have no idea that this is a painful job? Is that your state of mind? You don't even.
Kiara, chalo.
Saying she doesn't have any feet.
Sugar sugar છે।
লাভে
ভালা লাগছে নি? ওকে? আর তো নাই আমরা।